গুড ইভিনিং দোস্ত, আজ এখন পর্যন্ত সন্ধে হয়নি,
আমার কেমনই লাগে।
15-20 মিনিট বাদ সন্ধে হয়ে যাবে। তো সন্ধে শুভ সন্ধ্যা নিয়ে শুরু করে দিলাম আজকে সুন্দর রেসিপি। দেখি সুন্দর ভিউ নিয়ে শুরু করে দিলাম আজকের রান্নাঘর, বৃষ্টির রান্নাঘর। তো আজ বৃষ্টি কী রান্না করছে সেটাই আমি জেনে নেবো। আজ কি রান্না করবে?
চিকেন বিরিয়ানি।
টাকা এদিকে।
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি।
হুম।
তো বন্ধুরা, বৃষ্টি আজকে চিকেন বিরিয়ানি রান্না করবে, তো তোমরা দেখতে থাকো কীভাবে রান্না করে। আমি মাঝে মধ্যে ওকে হেল্পও করে দেবো, তার জন্য পুরোপুরি ক্যামেরাটা করতে পারবো না, কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করবো। চলো স্টার্ট করতে আজ। তো বন্ধুরা আমি চলে এসেছি, দেখো এ কী করছে। এবার কী করছো?
আজকে চিকেন বিরিয়ানি করছি। এই যে মাংসটা আজকে অল্প বিরিয়ানির জন্য ভাত বসিয়ে দিয়েছি,
বেরাস্তা করার জন্য চিকেন রেডি আছে, এই যে কড়াই চাপিয়ে দিয়েছে, এখানে মশলা।
পেঁয়াজ রেডি আছে বেরেস্তা করার জন্য। চিকেন নয়, পেঁয়াজ।
তো বন্ধুরা দেখো, ঠিক আছে, এই যে তেল দিয়ে দিল। তো এরপর এটা কি করবে?
দেখতে থাকো, বেরেস্তা করবো পেঁয়াজে।
বেরেস্তা বানাবে পেঁয়াজের। এই যে পেঁয়াজ কাটা রেডি। আমি একে হেল্প করে দিচ্ছিলাম, তার জন্য তোমাদের দেখাতে পারলাম না। তো বন্ধুরা এরপর একটু পরে আবার দেখাচ্ছি তোমাদের।
যদি পুড়ে যায় আসো না,
বন্ধুরা এই যে চিকেন দিয়ে দিল, ধীরে ধীরে ধীরে। কিছু বলবো? বলো।
দেখতে থাকো। এই যে চিকেন বসিয়ে দিয়েছি, এখানে আলু ডিম সেদ্ধ হচ্ছে, বিরিয়ানির জন্য ভাত রেডি হয়ে গেছে। চিকেন বসিয়ে দিয়েছি বন্ধুরা, তো দেখতে থাকো। এটা একটু জল দিয়ে দিলাম। এবারে এটা লো ফ্লেমে তেলটা ছেড়ে দিলে চিকেন হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা আমাদের রেসিপি।
হয়েছে, বিরিয়ানি মশলা ছিল না তো বাড়িতে বানিয়ে নিলাম। উফ, ঠান্ডা বাম মামা। দুজনে হচ্ছে অনেকটা বিরিয়ানি। গুঁড়ো, একটু নুন, তার সাথে হাতে তৈরি করা বিরিয়ানির মশলার গুঁড়ো। আবার ভাত দিয়ে দেবো। দেখো বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, কোনো ফুড কালার ব্যবহার করিনি। এই যে চিকেন, ডিমটা প্রায় তলাতে আছে। এই যে দেখো ডিম বেরিয়ে এসছে। হ্যালো, এটা সব ঘাট।
আচ্ছা, বিরিয়ানি পুরো বৃষ্টি টেস্ট করে বলে কেমন হয়েছে। চলো বন্ধুরা, গুড নাইট।
আমি জল খাবো।
পরে আরেকটি ভিডিওতে তোমাদের অন্য একটি রেসিপি শেয়ার করে দেখাবো। Bye bye.